Hello everyone, Tuhin Khan official চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাকে welcome. And এই মুহূর্তে আমরা আছি রাজশাহী শহরে এবং রাজশাহী শহরটা যেই জায়গার জন্য বিখ্যাত এবং যেই রোডের জন্য বিখ্যাত, আমরা সেই রোডেই এই মুহূর্তে আছি। অ্যান্ড আপনার আজকে আমরা রাজশাহী রোডের পুরো ওভারভিউটা আপনাকে দেখানোর ট্রাই করব। আপনি অলরেডি দেখতেছেন যে রাস্তার আশেপাশে থাকা প্রজাপতিগুলো, এই রোডটা মূলত এই রোডের মূল সব সৌন্দর্যটা ফুটে উঠতে ফুটে ওঠার মূল কারণ হচ্ছে এই প্রজাপতিগুলো। যে এই প্রজাপতি থেকে একটা প্রজাপতি থেকে আরেকটা প্রজাপতির দূরত্ব মোটামুটি পঞ্চাশ ফিটের মতো, আপনারা দেখতেই পাচ্ছেন। যদিও এই জায়গায় রাতের ভিউটা অসাধারণ, যেটা আসলে বলে বোঝানোর মতন না। এই রাস্তাটা গেছে গেছে হইতেছে নদীর পাশ গেছে। আপনি যে দেখতেছেন আশেপাশে এই রাস্তাটা, এই যে পাশে হচ্ছে নদী, এবং নদীর ঠিক পাশ ঘেঁষে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিয়ে রাস্তাটা রাস্তাটা শহরের মধ্যে দিয়ে চলে গেছে। এবং রাজশাহী শহরের ম্যাক্সিমাম মানুষ অথবা আউটসাইড থেকে যারা আসে তারা প্রত্যেকে এই জায়গাটা উপভোগ করতে আসে। এবং আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে পুরো জায়গাটার ওভারভিউটা দেখানোর ট্রাই করব। সো এই প্রজাপতিগুলা প্রজা আপনারা অলরেডি বিভিন্ন কন্টেন্টের মধ্যে দেখছেন যে প্রজাপতিগুলার ভিউটা জাস্ট পুরো অসাধারণ। এবং সেই জিনিসটাই দেখানোর ট্রাই করতাম যদি আসলে রাত্রে হইতো এবং যদি ফেরার পথে দেখি যদি রাত্রে ভিডিওটা করতে পারি আপনাদেরকে আরও জিনিসগুলো উপভোগ করার মতো ট্রাই করতাম। তো রাস্তার এই সাইডের ফুলগুলোর জন্যই পুরো রাস্তার ভিউটা আরও গর্জিয়াস হয়ে উঠেছে এবং আরও সুন্দর হয়ে উঠেছে। সো যারা আসলে ট্রাভেলিং করতে ইন্টারেস্টিং, বিভিন্ন জায়গায় যারা ঘোরার সেক্টরটা কারো কাছে ফেভারিট, সো এই টাইপের মানুষজনের জন্য আমি মনে করি এই প্লেসটা বেস্ট একটা প্লেস। আপনারা আসতে পারেন, যেহেতু নদীর পাশ গেছে রাস্তাগুলো, সো প্রাকৃতিক দৃশ্যটাও জোস, প্লাস হইতেছে প্রজাপতির কারণে পুরো ওয়েদার সহকারে সব জিনিসগুলো আমার কাছে বেস্ট ভালোই মনে হয়েছে, খারাপ না। সো আপনারা সবাই আসতে পারেন, দেখতে পারেন। সো আজকে ভিডিও হচ্ছে এই পর্যন্ত। Tuhin Khan চ্যানেলটি ফলো করবেন, সাথে থাকবেন। আসসালাম।